বিজেপি নেতা তথাগত রায় তিনি বলেছেন যে লিঙ্গ চেক করে নাগরিকত্ব দেওয়া হবে। তিনি মতুয়া নমশূদ্ররা তারা চরম অপমানিত, তাদের সমাজের পক্ষ থেকে তারা বলছে।
আসলে তথাগত রায়কে একটা শিক্ষিত মানুষ বলে আমরা জানতাম, কিন্তু শিক্ষিত মানুষদের মুখে এরকম অসভ্যের মতো কথাবার্তা সত্যি অনভিপ্রেত। এবং আমার বোধ হয় এ কথা বলে একটা মনুষ্যত্বের অবমাননা করেছে এই মানুষটা। কারণ হচ্ছে প্রত্যেকটা মানুষ তার একটা লজ্জাবোধ, একটা শালীনতা বোধ প্রত্যেকের আছে, ওর বোধহয় সেটা নেই। তাই মানুষদেরকে নাগরিকত্বের পরিচয় দেওয়ার জন্য লিঙ্গের পরীক্ষা নিতে হবে বা লিঙ্গটা কেমন সেটা দেখতে হবে বা দেখাতে হবে। এটা আসলে আমরা জানি যে এটা আমাদের মতুয়া সম্প্রদায়ের মানুষজন ওপার বাংলা থেকে এক বিশাল সংখ্যক তারা ভারতবর্ষে প্রবেশ করেছে, বিশেষ করে তারা পশ্চিমবঙ্গে বসবাস করে। তাদের সকলকে এখন যদি মনে করে তাদেরকে লিঙ্গ চেক করা হবে, লিঙ্গ চেক করে তাদেরকে নাগরিকত্ব দেওয়া হবে বা সিটিজেন অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট তাদের ক্ষেত্রে লাগু করা হবে, এটা আসলে মতুয়াদের অপমান, মানুষের অপমান, মনুষ্যত্বের অবমাননা। এই সমস্ত জানোয়ারদেরকে শাস্তি দেওয়া উচিত এবং এদেরকে সুমোটো পুলিশের বিরুদ্ধে এফআইআর করা উচিত এই জঘন্য, এই নোংরা পশু সুলভ কথাবার্তা বলার জন্য।
এই ধরনের মন্তব্য কেন করছে বলে আপনার মনে হয়?
আসলে এই সমস্ত সাম্প্রদায়িক লোকজন, বিভেদকামী লোকজন, এরা মানুষের মধ্যে বিভাজন তৈরি করার জন্য এই ধরনের নোংরা একটা উগ্র কথাবার্তা বলছে। এবং সেখানে লিঙ্গ চেক করে একটা বলাই বাহুল্য যে মুসলিমদের একটা সুন্নতি যে একটা সিস্টেম আছে, সেখানে যেটা এখন আধুনিক চিকিৎসা বিজ্ঞানও সেটাকে সমর্থন করছে এবং বলছে যে এটা হলে অনেক সময় অনেক রোগ থেকে মুক্তি পাওয়া যায় এবং অনেক এটা দরকার। এখন অনেক সচেতন মানুষজনও তারা তাদের বাচ্চাদেরকে ছোট বয়সেই কিন্তু সেটা করিয়ে দিচ্ছে। ফলে সেটা কোনোদিন কোনো নাগরিকত্বের কোনো প্রমাণ হতে পারে না। এবং এটা যারা বলে তারা আসলে মানে অমানুষের মতোই কথাবার্তা বলছে। এটা কোনো সভ্য মানুষ, শিক্ষিত মানুষ, সচেতন মানুষ তারা কথা বলতে পারে না। আর নাগরিকত্বর কথা যদি বলা হয়, ভবিষ্যতে যদি এনআরসি হয়, আমার বোধ হয় আপামর ভারতবাসীর দাবি ওঠা উচিত যে যারা এই উপমহাদেশের আদি অনার্য বাসিন্দা, অর্থাৎ তারা কেউ কিন্তু বিদেশ মানে মধ্য এশিয়া থেকে বা ইউরোপ থেকে তারা আসেনি, তারা এই উপমহাদেশের বাসিন্দা। সেখানে যদি ডিএনএর ভিত্তিতে নাগরিকত্বের ব্যাপারটা পরীক্ষা দেওয়া হয় বা পরীক্ষা নেওয়া হয়, তাহলেই বোধহয় সেটা সঠিক নাগরিকত্ব হবে। যারা এই উপমহাদেশের আদি অনার্য জাতিগোষ্ঠীর মানুষ তারা এই ভারতবর্ষে থাকবে, বাকি যারা যাদের ডিএনএ ম্যাচ করবে না তাদেরকে এদেশ থেকে তাড়িয়ে দেওয়া দরকার। তারাই আসলে এই তথাগত রায়ের মতো তারা মানে উগ্র ব্রাহ্মণ্যবাদী শক্তি, তারা খাইবার বা বোলান গিরিপথ থেকে ভারতবর্ষে প্রবেশ করেছিল, করে এদেশের মানুষদের মধ্যে বিভাজন তৈরি করে তারা শোষণ এবং শাসন চালাচ্ছে। তাই নাগরিকত্বের ব্যাপারটা যদি দেখতে হয় বা ভাবতে হয়, তাহলে ডিএনএর ভিত্তিতেই নাগরিকত্ব দেওয়ার এই দাবি কিন্তু এখন ওঠা শুরু হয়েছে এবং আরও আগামী দিনে সোচ্চার হবে। তাহলে কিন্তু এই তথাগত রায়রা তারা টের পাবে যে এরাই আসলে বিদেশি, এরাই আসলে ভারতবর্ষে প্রবেশ করে ভারতবর্ষের আদিম জনজাতিকে বিভিন্ন ভাগে উপভাগে 6743টা জাতি উপজাতি বিভক্ত করে তাদের ওপর শোষণ এবং শাসন চালিয়ে যাচ্ছে। বিভিন্ন সময়ে বিভিন্ন বিদেশি শাসক তারা ভারতবর্ষে এলেও সাধারণ যে লোয়ার টাওয়ারের সাধারণ মানুষের মধ্যে যে বিভাজন, শোষণ এবং শাসন, এই উগ্র ব্রাহ্মণ্যবাদীরাই তারা চালিয়ে যাচ্ছে। এবং বিশেষ করে স্বাধীনতার পর থেকে যে ভারতবর্ষের তথা পশ্চিমবঙ্গের বা অন্যান্য রাজ্যের সেখানে শাসন ক্ষমতায় মূলত উচ্চ বর্ণীয়রাই তারা নিয়ন্ত্রকের ভূমিকায় বসে রয়েছে। তারাই আজকের কিন্তু এই সিএএ, এনআরসি, যেগুলো নন ইস্যু, কোনো ইস্যু নয়। আমাদের ইস্যু ছিল বেকারত্ব, আমাদের ইস্যু ছিল মূল্যবৃদ্ধি, আমাদের ইস্যু ছিল যে নারীদের সম্ভ্রম, নারীদের মানে সমস্ত রকম যে সুযোগ সুবিধা, কিন্তু সেগুলো না করতে পেরে কোথায় হিন্দু মুসলিম, কোথাও সিএ, কোথাও এনআরসি, কোথাও এনপিআর, এই সমস্ত এনে মানুষের মধ্যে সন্ত্রস্ত করা, মানুষের মধ্যে বিভাজন তৈরি করার একটা অশুভ প্রচেষ্টা চালাচ্ছে এই শাসক তথা শোষক গোষ্ঠী।